হ্যালো ভিউয়ার্স, welcome again. সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে T eight hundred ultra plus. T eight hundred ultra plus খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট। দেখেন বিগ ডিসপ্লে আছে, two point zero one inch display, infinity display পেয়ে যাচ্ছেন। আউটলুকটা দেখেন, বক্সটা খুবই সুন্দর করছে অ্যান্ড একদম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের। এটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন একটা ওয়্যারলেস চার্জার, একটি স্ট্রেপ থাকবে সিলভার বডির সাথে অরেঞ্জ স্ট্রেপ দিয়ে। যারা বাচ্চারা আছেন, বড়রা আছেন, সবাই পছন্দ করেন স্টাইলিশ একটি কালেকশন। চার চারটে স্ক্রু রয়েছে, স্ট্রেপ লক আছে, সেন্সর পেয়ে যাচ্ছেন। এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ, এই পাশে অ্যাকশন বাটন, স্পিকার। আমরা একদম আনরেপ করতেছি পলিটা প্লাস এই যে উপরের অংশটা আনরেপ করে দেখাচ্ছি। দেখেন লুকিংটা খুব সুন্দর ওপেন হয়ে গেছে। লুকিংটা দেখেন, ওয়াচ ফেসগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। একটা প্রেস করবো, এটা হচ্ছে মেনু স্টাইল টাচ রেসপন্স, দেখেন একদমই স্মুথ। এই পাশে একটা প্রেস করলে ডায়াল অপশন আছে, phone option, heart rate option, blood oxygen, Facebook search option, health traffic, E C G, sports mode থেকে শুরু করে WhatsApp, camera, blood pressure, music option পেয়ে যাচ্ছেন, টুইটার, রিসেট, এখানে লুকিং ফর ওয়েদার এই অপশনগুলো পেয়ে যাবেন। ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল রয়েছে, ডাবল প্রেস করলে এরকম অনেকগুলো মেনু স্টাইল কিন্তু পেয়ে যাবেন। ডাবল প্রেস করলাম আরও একটি মেনু স্টাইল, চমৎকার, আরও একটি মেনু স্টাইল, এরকম অনেকগুলো মেনু স্টাইল পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে। আর এখানে যদি আমরা একটা প্রেস করি অ্যাকশন বাটন, এখানে রানিং মোড আছে, বাইক রাইডিং মোড আছে, এখানে আপনি বাস্কেটবল অপশন পেয়ে যাচ্ছেন, টেনিস বল, ভলিবল অপশন রয়েছে, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন অপশনগুলো পেয়ে যাচ্ছেন। উপর থেকে যদি প্রেস করি একটা মেসেজ নোটিফিকেশন বার পেয়ে যাচ্ছেন, নিচ থেকে প্রেস করলে এখানে এরোপ্লেন মোড রয়েছে, এখানে আপনি মিউজিক অপশন পেয়ে যাচ্ছেন, টর্চ লাইট অপশন রয়েছে, controlling and always on display তো থাকতেছি। আমরা যদি সেট আপটা করে দেখাই আপনাদের, দেখেন সেটিংটা চমৎকার চমৎকার, মানে দেখলে ভাল লাগবে, পড়লে আরো বেশি ভাল লাগবে। দেখেন জোস একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আজকের অফার প্রাইস এক হাজার টাকায়। এক হাজার টাকায় কিন্তু একদম ফোরটি নাইন এম এম সাইজের মধ্যে আপনারা আলট্রা টু ভার্সনের প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দুর্দান্ত এই প্রোডাক্টটি একদম হাতে পরে আপনাদের দেখাচ্ছি, হাতে পড়লে লুকিংটা অসাধারণ, অস্থির একটা কালেকশন মনে হবে আপনার কাছে। তো যারা নিতে চাচ্ছেন, আচ্ছা জাস্ট ট্রায়াল দিয়ে আমরা দেখাইতেছি আপনাদের, ট্রায়াল দিয়ে দেখাইতেছি। হাতে পড়লে জাস্ট এখান দিয়ে উল্টা হয়েছে, এভাবে ঘুরায় দিলাম, ওকে। এখন চাইলে কিন্তু আমরা হাতে পরেও আপনাদের দেখাতে পারি। এই যে দেখেন, অ্যাডজাস্ট করার পরে আমার হাতে পরার পরে লুকিংটা দেখবেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার হাতে কেমন লাগতেছে। এখন বর্তমান সময়ে কিন্তু স্মার্টনেস থাকতে চায় সবাই, তো স্মার্টনেস থাকতে হলেই কিন্তু এরকম একটা স্মার্ট ওয়াচ আপনার জন্য গ্রহণযোগ্য হতে পারে। তো যারা নিতে চাচ্ছেন এরকম একটি স্মার্ট ওয়াচ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজ Bikhyata Bazar dot com visit করে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও ভিজিট করে দেখতে পারেন আমাদের প্রতিটি ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।